আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আচ্ছা, আপনারাই বলেন তো, এই বিরাট সাইজের সমিলের ব্লেডটা কি মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে ধার দেওয়া সম্ভব? হ্যাঁ, আজ আমি আপনাদের সেই ইনফরমেশনটাই দিতে যাচ্ছি। ডলফিনের এই ব্লেড শার্পেনিং মেশিন দ্বারা মাত্র 10 মিনিটে ছোট বড় যে কোনো সাইজের সমিলের ব্লেড ধার দিতে পারবেন এবং ব্লেডের প্রত্যেকটা অ্যাঙ্গেল হবে নিখুঁত এবং অত্যন্ত সূক্ষ্ম।
দিনের পর দিন আমাদের কাঠমিস্ত্রি ভাইরা ম্যানুয়ালি ব্লেড ধার দেন, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম, তবুও নিখুঁত ধার আসে না সবসময়। আর যার কারণে সমিলের প্রোডাকশনও অনেক কম। ম্যানুয়ালি যেখানে লাগে অনেক সময়, দক্ষ শ্রমিক, সেখানে এই মেশিনে এক ক্লিকে ব্লেড ধার হবে, সঠিক অ্যাঙ্গেলে, একদম নিখুঁতভাবে। সহজে অ্যাডজাস্ট করা যায়, যার কারণে ছোট বড় যে কোনো ব্লেড সহজেই ধার করা যায়। রিসাইক্লিং পাম্প সিস্টেম ব্লেডের গরম কমিয়ে দেয়, বাড়ায় আয়ু। কাউন্টার সেটিং, নির্দিষ্ট দাঁত সংখ্যা শেষ হলে মেশিন স্বয়ংক্রিয়ভাবে নিজেই বন্ধ হয়। এই মেশিনের মাধ্যমে আপনার সময় বাঁচবে, কাজের মান বাড়বে। ব্লেডগুলির ধার সঠিকভাবে হওয়ার কারণে সমিলের উৎপাদন সক্ষমতা অনেক গুণ বৃদ্ধি পাবে। নিজের সমিলকে এগিয়ে নিতে আজই ব্যবহার করুন ডলফিনের এই অটোমেটিক ব্লেড শার্পেনিং মেশিন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আরও 4 মডেলের স মিলের ব্লেড শার্পেনিংয়ের মেশিন। আরও তথ্যের জন্য কল বাটনে ক্লিক করে কল করুন।